Hare Krishna. সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. এটা একটি বহুত পুরোনো চ্যানেল, কারণ হচ্ছে যে একটু প্রবলেম দেখানোর জন্য আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি। তো অনেক দিন পর আজকে ভিডিও আপলোড করছি, কারণ হচ্ছে একজন ইউটিউবারকে দেখিয়েছিলাম, সে বললো তুমি ভিডিও আপলোড করে যাও, তোমার ওয়াচ টাইম এখনও পূর্ণ হয়নি। তো 3000 3500 উপরে সাবস্ক্রাইব। তো অবশ্যই যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আমি ওয়াচ টাইমটা পাবো, তা না হলে কিন্তু পাবো না। তো অবশ্যই আপনারা সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে। তো এখন আমি চলে যাব মায়াপুর ইসকনে, সেখানে বিদেশিদের কীর্তন, আর মন্দিরের মধ্যে আমি ভিডিও বানাতে পারবো না, কারণ সেখানে ভিডিও বানানো যায় না। অনেক সময় ফোন নিয়ে যাওয়া যায় ভক্তদের, কিন্তু ভিডিও তৈরি করা যায় না। তো আজকে আমি চলে যাব মায়াপুর, সেখানে ছোট্ট কিছু ভিডিও আছে, ছোট ভিডিও, সেটা আমি আপনাদের দেখাবো। প্রভুর গাড়িতে করে যাব, আমি যাব, নন্দপ্রভু যাবে, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আমি ওয়াচ টাইম পাবো না। তো আপনারা অবশ্যই চলুন, অবশ্যই আপনারা Sujoy Vlogger TV দেখুন। অনেক দিন পর আমি ভিডিও আপলোড করছি আজকে, তো বুঝতেই পারছেন। তো চলুন চলে যাই মায়াপুর ইসকনে, ঘুরে ঘুরে একটু দেখাই। ছোট ভিডিও, বেশি বড় ভিডিও না, আপনারা দয়া করে স্কিপ করবেন না। তো চলুন চলে যাই। হরে কৃষ্ণ। তো আমরা চলে এসেছি মায়াপুর ধামে। তো এবার মায়াপুরে আমরা নামট্ট গাড়ি রাখবো, গাড়ি রেখে একটু ঘোরাঘুরি করব, আপনাদের দেখাবো। ভিডিওটা বেশি বড় নয়, একদম ছোট। তো চলুন আমরা চলে যাই।
তো আমরা মায়াপুর চলে এসেছি, তাই তো?
হরে কৃষ্ণ। এখন আমরা মায়াপুরে চলে এসেছি। এখন নামহট্ট অফিসে আমরা ঢুকবো। তো এই গেটে চাবি খুলছে একজন প্রভু, চাবিটা খুলে দিলে আমরা এখন ঢুকে যাবো। তো তারপর তারপরে যাবো রাধা মাধবকে দর্শন করব। তারপর গরম গরম প্রসাদ রেডি আছে, প্রসাদ পাবো। তো এখন আমরা ভগবানকে দর্শন করতে পারবো।
আর এই যে নামহট্ট বিল্ডিং দেখতে পাচ্ছেন, আমরা এখানে গাড়িটা রাখবো, এটা প্রভুর গাড়ি, গেট খুলছে। তো আমরা মায়াপুরে চলে এসেছি, এখন মায়াপুরের মন্দিরে ঢুকবো।
গাড়ি উঠতে পারে ভালো, গাড়ি ছেড়ে গেলে হয়তো দাঁড়াবে না, সে তো ওর ব্যাপার।
যদি ভিডিও বানাতে হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখছেন আমার সঙ্গে নন্দমামা আছে। এটা হচ্ছে সব থেকে বড় মন্দির। এখন আমরা মন্দিরের মেন গেটে যাচ্ছি। ফুলের টবগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ফুলের টব। তো আমরা এখন নৌকাতে উঠবো, উঠে এখন আমরা যাব নবদ্বীপে।
Madhura Mridanga Baje. Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.